প্রচণ্ড জ্বালা করছে বন্ধুরা। তরকারি বানাচ্ছিলাম, পুরো কড়াটাই হাতের উপর উল্টে গেছে, খুব জ্বালা করছে। ডাক্তারখানায় গিয়েছিলাম, তোমার দাদাভাই নিয়ে গেল, কাছাকাছি ডাক্তারখানা। ওষুধ দিয়েছে লাগানোর জন্য, আবার ফের সন্ধ্যাবেলা যেতে হবে। ওষুধ খাইয়ে দিয়েছে, আর এই যে ওষুধ দিয়ে দিয়েছে, ফের খেতে হবে। খুব জ্বালা করছে, সহ্য করতে পারছি না। এই হাতটা তেমন একটা হয়নি, এই হাতটা বেশি হয়েছে।
কারেন্টটাও নেই।
হাতে হাত, কারেন্টটাও চলে গেছে। ও
হাত ঠান্ডা হচ্ছে?
হালকা হালকা জ্বালা তো করছে খুব। বললো যে ওষুধটা দিলে নাকি ঠান্ডা হবে, কিছু তো বুঝতে পারছি না।
আর একটু যদি বরফ দিতে তখন খুব ভালো হতো।
দিদিকে আমি জ্বালা সহ্য করতে পারছি না গো। তো বন্ধুরা, সত্যি সাবধানে কাজ করা দরকার, বেসাবধান হলেই ক্ষতি ক্ষতি। রিস্ক হয়ে গেল, কাজের হাত কি হবে বুঝতে পারছি না।
ফুলেছে নাকি হাত?
আঙুলগুলো ফুলছে।
ফুলেছে
হালকা হালকা। কাজ করছি, বুঝতে পারছি হালকা ফুলেছে। একদম বুঝতে পারিনি আমি, একটুও বুঝতে পারিনি, হাত স্লিপ খেয়ে গেছে।
আর ওইরকম ভুল কোনো দিন করবে না।
কেউ কি ইচ্ছা করে ভুল করে? আমার ক্ষতি হবে আমি চাইবো? হয়ে গেলে আর কি করবো বলো? মাথা ব্যথা ঘুরছে আমার। কষ্ট হচ্ছে। চলো তোমাদের ভাতটা দিয়ে খেয়ে নাও।
থাক, এখন দিতে হবে না। যন্ত্রণা হচ্ছে নাকি?
হালকা হালকা ভিতরে, মানে কেমন কেমন হচ্ছে, গুলগুল গুলগুল করছে, গরম মানে।
গুল গুল করছে, ওরকম করবে তো। আর ঘষো না, ঘষতে হবে না।
আর ঘষতে হবে না। স্নানটা কী করে করবে এবারে?
কী করবো, এই নিয়ে করতে হবে।
জল ঠেকালে হবে না, ডাক্তার জল ঠেকাতে মানা করেছে।
কী করে কী করবো এবার আমি কিছু বুঝতে পারছি না তো। ও মাথা ঘুরছে খুব।
হুম।